যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে। নতুন ছন্দে লিখব কথা Tomoshar Kolpomalaতে। নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। Tomoshar Kolpomalaয় সকলকে স্বাগতম। আমার আজকের কবিতা নিষ্ফল প্রচেষ্টা। স্বপ্ন দেখেছি স্বপ্ন গাথার মাঝে, আগমনের বার্তা শুনেছি হৃদয়ে তা বাজে। হাহাকার সব মিলিয়ে গিয়েছে, বছর ঘুরেছে বারংবার। হৃদয়ের যন্ত্রণা চাপা পড়ে গেছে, রেখেছে কি কেউ খবর তার? হারিয়ে গিয়েছে সম্ভাবনা, হারিয়ে গিয়েছে বিবেক, শূন্যে মিলিয়েছে আর্তনাদ, ধারণ করেছে নতুন বেশ। আজও পৃথিবীতে সূর্য ওঠে, চাঁদ ছড়ায় তার জোছনা। আজও সন্তান হারা বাবা মার বুকে চাপা পড়া কান্না কেউ বোঝে না। সততা, সম্ভাবনা, মেধা সব শুনতে ভালো লাগে, কিন্তু তার প্রয়োগ জীবনের নিষ্ফল প্রচেষ্টা আজ হৃদয়ে জাগে। করুণ কাহিনী দৃষ্টান্ত শুধু, ইতিহাসে তা অর্থহীন। ক্ষমতা যে আজ অনেক বড়, চাপা কষ্ট তাই তো গহীন। ক্ষমতা বুঝেছে সেই সঠিক, দুর্বল বুঝেছে শুধু বঞ্চনা। ছিন্ন প্রাণে গহীন মনে ব্যর্থ বিচারের যন্ত্রণা। আমার কথার মর্মবাণী আমার মাঝেই মিলিয়ে যায়, কেউ কি আছে এমনতর এ হিসেবের সংজ্ঞা পায়? তাই তো আমি নিষ্ফল এক প্রচেষ্টাতে আছি, একা কিছুই যায় না করা, শূন্য হাতেই বাঁচি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কবিতা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।